দৈনিক খরচ কমানোর পাঁচটি স্মার্ট টিপস। গরিব থেকে সঞ্চয়শীল। মাত্র দুইশো টাকা রোজগার করতেন, তবুও পাঁচ বছরে জমিয়েছেন প্রায় তিন লক্ষ টাকা। কিভাবে? এই পাঁচটা খরচ কমানোর কৌশল জানলে আপনিও পারবেন। আজকের ভিডিওতে আমরা বলবো এমন একজন সাধারণ মানুষের গল্প, যিনি ধনী ছিলেন না, চাকরি ছিল না, তবুও শুধু খরচের প্যাটার্ন বদলে দিনে দিনে নিজের ভাগ্য বদলে ফেলেছেন। অনেকেই ভাবে টাকা জমাতে হলে অনেক ইনকাম করতে হয়, কিন্তু সঠিক খরচ হতে পারে আপনার সেভিং এর গেটওয়ে। শুরুর দিনগুলো কেমন ছিল, চ্যালেঞ্জগুলো কি ছিল? নাম তার ইমন। চট্টগ্রামের এক গ্রামে থাকতেন। প্রতিদিনের রোজগার দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। চা, মোবাইল রিচার্জ, অপ্রয়োজনীয় যাতায়াত, বন্ধুদের সাথে আড্ডায় খরচ করতেন। মাস শেষে এক টাকাও হাতে থাকতো না। নিজেকে বারবার দোষ দিতেন, আমার আয় কম বলেই কিছুই জমাতে পারিনি। কিভাবে ঘুরে দাঁড়ালেন? প্রথম ব্রেক কোথায় পেলেন? একদিন বাসের মধ্যে ইউটিউবে একটি ভিডিও দেখলেন, বড় লোকেরা কিভাবে টাকা খরচ করে। সেখানে একটা লাইন তাকে বদলে দেয়, যে খরচ না করে বাঁচে সে আয় না করেও টিকে থাকে। তিনি শুরু করলেন, লিখে রাখতেন প্রতিদিন কোন খাতে কত টাকা খরচ হলো। তারপর শুরু করলেন এক টাকা পাঁচ টাকা করে কিছু না কিছু বাঁচানো। এখন তিনি কি অবস্থায় আছে, কিভাবে কাজ করে? ইমন এখনো একই পেশায় আছে, তবে তার মাসিক খরচ প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট কমে গেছে। পাঁচ বছরে তিন লক্ষ টাকার বেশি জমিয়েছে, যার একটা অংশ দিয়ে এখন ছোট একটা মুদি দোকান দিয়েছে। এখন সেখান থেকে আলাদা ইনকাম আসে। আপনি কি শিখবেন? কাদের জন্য এই ভিডিও? এই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন আয় বাড়ানোর আগে খরচের নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা খাতা আর একটু ইচ্ছা শক্তি থাকলেই আপনার সেভিং শুরু হতে পারে আজ থেকে।
আপনার ইনকাম যতই হোক, খরচের স্মার্ট আইডিয়াগুলো জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সাপোর্ট করুন। এমন আরও রিয়েল লাইফ বিজনেস ও সেভিং স্টোরি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক গার্মেন্টস মেয়ে কিভাবে আট বছরে ফ্যাশন ব্র্যান্ড দাঁড় করালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।